আসসালামু আলাইকুম। আজকে সেই ঐতিহাসিক ৫ই মে ২০১৩ সালের এই তারিখে আওয়ামী ফ্যাসিস্ট সরকার হেফাজতে ইসলামের লক্ষ লক্ষ নেতাকর্মীদের উপর রাতের অন্ধকারে যে গণহত্যা চালিয়েছিল, একটি তালিকা প্রকাশ করা হয়েছে এবং এই আজকের এই দিনটিতে হেফাজতে ইসলামের নেতাকর্মীরা হচ্ছে শাপলা চত্বরে বিকেলবেলা অবস্থান গ্রহণ করবে তাদের বিচারের দাবিতে। এখন পর্যন্ত ৯৩ জনের তালিকা প্রকাশ করা হয়েছে, আপনারা দেখে নিন। এটা হচ্ছে প্রথম পেজ, সব কিছু দেওয়া আছে, ঠিকানা সহ, মোবাইল নম্বর সহ দেওয়া আছে। তারপর এখানে এটা হচ্ছে দ্বিতীয় পেজ, এখানে ৮ থেকে ১৫ জনের লিস্ট দেওয়া আছে। তারপর এটা হচ্ছে ৩ নাম্বার পেজ, ১৬ থেকে ২৩ পর্যন্ত দেওয়া আছে। বিস্তারিত লেখা আছে যে কিভাবে মারা গিয়েছে, ডান পাশের কলামে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনাদের পরবর্তী পেজ, এখানে বিস্তারিত লেখা আছে, কোনো প্রবলেম হবে না। এবং এগুলো সব যাচাই বাছাই করে কিন্তু লিস্টটা করা হয়েছে। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু এর আগে আরও অনেক গুরুত্বপূর্ণ ২৪শে জুলাই যোদ্ধাদের নিয়ে একটা ভিডিও করেছি, একটা না প্রায় ৩-৪টা ভিডিও করেছি যে তাদের লিস্ট কিভাবে ডাউনলোড করবেন। যদি এখনও আপনারা এখনও সে ভিডিও না দেখে থাকেন, অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে ৮৩ নাম্বার পর্যন্ত শহীদদের লিস্ট। তারপরে আরেকটা লিস্ট আছে, এটা হচ্ছে লাস্ট পেজ। এই ৯৩ জনের আপাতত প্রাথমিক তালিকা দেওয়া হয়েছে এবং আপাতত এদের বিচারের দাবি জানানো হচ্ছে।